আজকের আমাদের যিনি সম্মানিত ডিলার, আমরা একটু তার সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দিতে চাই। অনেকবার আপনাদেরকে পরিচয় করে দিই, প্রায় সপ্তাহে 2-3 বার, আবার আজকে দিচ্ছি। তিনি হলেন আমাদের আবুল কালাম আজাদ ভাই, লিংক রোড, কক্সবাজার সদর। বাংলাদেশের সকল খামারি ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড পাবনা জেলার ভাঙ্গুড়া থানা থেকে 30টা আইটেম মিশ্রিত একটা খাদ্য প্রস্তুত করেছেন আব্দুল কাদের ভাই। একজন খামারি ভাইয়ের কাছে প্রশ্ন করতে পারি যে আপনি যদি একজন প্রান্তিক খামারি হন বা আপনি একজন মোটামুটি মাঝারি মানের খামারি হন, আপনি কি কখনো কল্পনা করেছেন যে আপনি 30টা আইটেম একসঙ্গে মিশিয়ে যেই পশু খাদ্য অর্থাৎ গোখাদ্য প্রস্তুত করা যায় এবং সেটি আমাদের পশুকে খাওয়ানো যায়, সেটি ভেবেছেন? এটা আমি মনে করতে পারি না, কারণ আমরা নিজেরাও এই পেশার সঙ্গে যুক্ত আছি একদম ছোটবেলার থেকেই। আমরা নিজেরাও কখনো আমাদের বাবা মাকে বা আমাদের ফ্যামিলিকে দেখিনি যে তারা এই এতগুলো আইটেম একসঙ্গে জোগাড় করে এই খাদ্যটা প্রস্তুত করে পশুকে খাওয়াইছেন। এটা কিন্তু আমি নিজেও কখনো দেখিনি। তো কালের বিবর্তনে এবং সময়ের পরিবর্তনের সাথে সাথে প্রযুক্তির পরিবর্তন এবং ক্রমবর্ধমান যে উন্নত প্রযুক্তির দিকে এগিয়ে চলার যে বাংলাদেশ, সেখানে কিন্তু এটি সম্ভব। কারণ এখন বাংলাদেশের মানুষ প্রত্যেকটা সেক্টরেই যে যে অবস্থানে আছেন, আপনারা নিজেকে কিভাবে সমৃদ্ধ করা যায় সেই প্রচেষ্টায় সবাই ব্যস্ত আছেন, আমরাও আছি। সেখান থেকেই আপনাদের জন্য এই মেসেজটা দিচ্ছি যে এই যে কাদের ভাই এই 30টা আইটেম দিয়ে খাদ্যটা প্রস্তুত করেছেন, খাদ্যটার গুণগত মানটা কেমন এবং খাদ্যটা খাওয়ানোর পরে আপনার পশুর গ্রোথ হবে কি না, আপনার এই পশুটা আপনাকে সঠিকভাবে দুধ দিবে কি না, সেটি কিন্তু আপনার জন্য যথেষ্ট চিন্তার কারণ।
আর এগুলো নিশ্চয়ই আপনি জানেন যে কাদের ভাই এই বিষয়ে যথেষ্ট এক্সপেরিমেন্ট তার নিজের খামারে আগে করেছেন, তারপরে তিনি বাস্তবতার নিরিখেই এই ব্যবসাটা তিনি শুরু করেছেন। আর এখান থেকেই প্রায় দীর্ঘ 5 বছর পথ চলার এই পর্যায়ে আমরা আপনাদেরকে একটু বলতে চাই যে আপনি যদি একজন সচেতন খামারি হয়ে থাকেন, আপনি অবশ্যই এই খাবারটার একটু পরীক্ষামূলকভাবে হলেও দেখে নিতে পারেন। তো আপনি সহজে কিভাবে এই খাবারটা পেতে পারেন একটু সংক্ষেপ বর্ণনা আপনাদেরকে দিই। আপনার জন্য এই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ যে অনলাইন সেবার মাধ্যমে আপনার বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে খাবার পৌঁছে দিচ্ছে আপনার নিজ এলাকায়। এখানে ছোট বড় মাঝারি সব ধরনের পরিবহনের ব্যবস্থা আছে এবং এই পরিবহন থেকে আপনি আপনার পছন্দের তালিকায় এই খাবারটা আপনি রেখে দিতে পারেন। আর যারা স্বল্প পরিসরে নিতে চান তারাও চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যোগাযোগ করে আপনার মালটি আপনি নিতে পারেন। 150 টাকা তাদের চার্জ, 1300 টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে 1450 টাকায় পাবেন 37 কেজি ওজনের 30 আইটেম সমৃদ্ধ এই খাবারটা। ব্যবসার জন্য রয়েছে এখানে সুযোগ সুবিধা। আপনি ডিলারশিপ নিতে চান আপনার অঞ্চল থেকে, এই কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে যে সুযোগ সুবিধাগুলো আপনার জন্য রয়েছে সেটি গ্রহণ করে আপনি ব্যবসা পরিচালনা করতে পারবেন। আমরা আজকের আমাদের যিনি সম্মানিত ডিলার, আমরা একটু তার সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দিতে চাই। অনেকবার আপনাদেরকে পরিচয় করে দিই, প্রায় সপ্তাহে 2-3 বার, আবার আজকে দিচ্ছি। তিনি হলেন আমাদের আবুল কালাম আজাদ ভাই, লিংক রোড, কক্সবাজার সদর। মোবাইল নাম্বারটা একটু বলে দেই, 01894-337433। এই নাম্বারে যোগাযোগ করে আবুল কালাম আজাদ ভাইয়ের সঙ্গে যারা এই কক্সবাজারের খামারি ভাইরা আছেন তারা এখান থেকে মাল সংগ্রহ করতে পারবেন। তো আপনারা সকলেই নিরাপদে থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।